আসসালামু আলাইকুম। বর্তমানে অবস্থান করতেছি ইটাখোলা টু নিশ্চিন্তা বাজার। আমার পিছনে নিশ্চিন্তা বাজার মাত্র 1.5 কিলোমিটার, মানে হাফ কিলোমিটার রাস্তা। তো এই যে এখানে যে মাইল ফলকটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর জন্য এই মাইল ফলকটি দেখা যায় না। তো আমি এই মাইল ফলকটি যাতে একটু দেখা যায় সেই ব্যবস্থাটা করতেছি। শুরু করা যাক আজকের কাজটি আমার।
ভাই, আমি কি আপনি সাহায্য করতে পারি?
হ্যাঁ হ্যাঁ ভাই, করতে পারেন।
দেন আমিও সাহায্য করি ভাই, আপনার সাথে অংশগ্রহণ করি আপনার কাজে। দেখে দেন আপনি পরিষ্কার করতে পারেন।
তো আমার অবশ্যই তো আমার মারুফ ভাই একটু হেল্প করতেছে আমাকে এই কাজটির জন্য। আসলে মানবিক কাজগুলো করার জন্য আপনার যদি সৎ ইচ্ছা থাকে মানবিক কাজ করার, তাহলে আপনার পাশে অনেকেই দাঁড়াবে। যেমন আমার পাশে মারুফ ভাই এসেছে, উনি আমাকে একটু হেল্প করার জন্য। তো এর মধ্যে ভিতর উনি এই কাজগুলো করুক, আমি আর একটা কাজ করে দেখাই আপনাদেরকে। একটু সামনে আসেন। আপনারা যে মাইল ফলকটি দেখতে পাচ্ছেন, এটা ধুলা ময়লায় আছে, ধুলা আছে। আমি একটু এটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি, তাহলে সুন্দর দেখা যাবে। আমি একটু পানি দিলাম, পানি দিয়ে এটা পরিষ্কার করে দেবো। তো যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমাকে একজন প্রবাসী ভাই বলছিল যে ভাই আপনি যেহেতু মানবিক কাজগুলো করেন, তো মাইল ফলকগুলো একটু অপরিষ্কার থাকে, এটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। তো তার কথাটা রাখার জন্য আমার এই কাজটি করা। তো আমার ওই প্রবাসী ভাইয়ের কথাটি রাখার জন্য এই কাজটি করলাম, যাতে জিনিসটা সুন্দর দেখা যায়। এখন মনে হয় অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা
দেখতে পাচ্ছেন।
আপনার যদি সদ ইচ্ছা থাকে তাহলে দেখবেন আপনার আশেপাশের লোকের অভাব হবে না। যেমন মারুফ ভাই নিজের ইচ্ছায় উনি আমার ভিডিও দেখে চলে এসে আমাকে বলছে, ভাই আপনি আপনার সাথে থাকবো, একটু হেল্প করব। তো যাই হোক, আমি কিছুক্ষণ পরে মারুফ ভাইয়েরও কিছু বক্তব্য নিব। উনি আসলে আমাকে হেল্প করলো, অনেক ভালো লাগলো মারুফ ভাইকে, ধন্যবাদ। তো মারুফ ভাই, আপনি অনেক কাজ করলেন, আপনার একটু কেমন লাগলো আমার এই কাজটি, বা আপনি যে আমাকে হেল্প করলেন, কি উদ্দেশ্যে আপনি আমাকে হেল্প করলেন?
মখলেছুর রহমান মখলেস ভাইয়ের কাজগুলি খুব সুন্দর এবং মানবিক কাজ। এই কারণে আমি বিনা পারিশ্রমিক ভাইয়ের সঙ্গে সহযোগিতা করার জন্যই আমি ভাইয়ের সাথে চলে আসলাম ভিডিও ব্লগ করে। ভাই পাশাপাশি মানবিক কাজ করে, সবাই ভাইকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
তো ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমাকে যেভাবে বললেন আসলে আমার খুব ভালো লাগলো। আপনার কথাটি মাথায় রাখলাম আমি, আপনার প্রতি শ্রদ্ধা বেড়ে গেল আমার। তো আমরা আসলে সকলেই আসুন, আমরা আমাদের নিজের অবস্থান থেকে মানবিক যে কাজগুলো করা সম্ভব আমরা আসুন করি। এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।